পার্ট একশো কুড়ির দুই, চেয়ে থাকা রবীন্দ্রনাথ ঠাকুর। দেখিব পাখি আকাশে উড়ে সুদূরে উড়ে যায়, মিশায়ে যায় কিরণ মাঝে আধার রেখা প্রায়, তাহারই সাথে সারাটি দিন উড়বে মোর প্রাণ, নীরবে বসে তাহারই সাথে গাইব তারি গান। তাহারই মতো মেঘের মাঝে বাঁধিতে চাহি বাসা, তাহারই মতো চাঁদের কোলে গড়িতে চাই আশা, তাহারই মতো আকাশে ওঠে ধরার পানে চেয়ে, ধরায় যারে এসেছি ফেলে ডাকিব গান গেয়ে। তাহারই মতো তাহারই সাথে উষার দ্বারে গিয়ে ঘুমের ঘোর ভাঙাইয়ে দেব উষারে জাগায়ে, পথের ধারে বসিয়া রব বিজন তরু ছাই, সম্মুখ দিয়ে পথিক যত কত না আসে যায়। ধুলায় বসে আপন মনে ছেলেরা খেলা করে, মুখেতে হাসি সখরা মিলে যেতেছে ফিরে ঘরে, পথের ধারে ঘরের দ্বারে। বালিকা এক মেয়ে ছোট ভাইয়ের পাড়ায় ঘুম, কত কি গান গেয়ে, তাহার পানে চাইয়া থাকি দিবস যাই চলে, এ স্নেহেতে ভরা করুণা আখি হৃদয় যাই গলে। এতটুকু সে পরাণটিতে এতটা সুধারাশি, কাছেতে তাই দাঁড়িয়ে তারে দেখিতে ভালোবাসি। কোথা বা শিশু কাঁদিছে পথে মায়ের ডাকে ডাকি, আকুল হয়ে পথিক মুখে চাইছে থাকি থাকি। কাতর স্বর শুনিতে পেয়ে জননী ছুটে আসে, মায়ের বুক জড়িয়ে শিশু কাঁদিতে গিয়ে হাসে। অবাক হয়ে তাহাই দেখি নিমেষ ভুলে গিয়ে, দুইটি ফোঁটা বাইরে জল দুইটি আঁখি দিয়ে। যায় রে সাত জগৎ পানে কেবলই চেয়ে রই অবাক হয়ে, আপনা ভুলে কথাটি নাহি কই।